কদমতলা বিদ্যুৎ দপ্তরের সাব ডিভিশন অফিসের সিনিয়র ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করল সিপিআইএম। 5 দফা দাবিকে সামনে রেখে কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের সিপিআইএম কর্মীরা এই ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদানকালে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক ইসলাম উদ্দিন। বিধায়ক ইসলাম উদ্দিন জানান, কদমতলা কুর্তি বিধানসভা এলাকার বিদ্যুৎ গ্রাহকরা বিভিন্নভাবে হয়রানির শিকার হচ্ছে। মূলত স্মার্ট মিটার লাগানোর ফলে এলাকার বিদ্যুৎ গ্রাহকের অতিরিক্ত বিদ্যুৎ বিল আসছে। তাই এই বিষয়টি স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে এবং আপাতত স্মার্ট মিটার লাগানো বন্ধ রাখার দাবি জানানো হয়েছে। বিদ্যুৎ চপলতার সমস্যা সমাধানের দাবি জানানো হয়েছে বলে জানান তিনি।
সিপিআইএম কদমতলা কুর্তি বিধানসভা এলাকার আমাদের পার্টির টিমের পক্ষ থাকিয়া আমরা 5 দফা দাবি সনদের ভিত্তিতেই কদমতলা ইলেকট্রিক সাব ডিভিশনের সিনিয়র ম্যানেজারের সামনে সঙ্গে আমরা মিলিত হয়েছি। কারণ আমাদের এই বিদ্যুৎ যে মহকুমা এলাকা, এই এলাকার যারা কনজিউমার বা গ্রাহকরা আছে তারা বিভিন্নভাবে বর্তমান সময়ের মধ্যে আমরা দেখছি স্মার্ট মিটার লাগানো হইতেছে, বিদ্যুতের বিভিন্ন সমস্যা, ঘন ঘন যাওয়া আসা এবং আরও বিভিন্ন সমস্যা আছে। এই